দেখেছি আমরা তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছুটে আসা ঘরের কাপড়ে, সেই কাপড় নিয়েও বিতর্কিত মন্তব্য করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই গোটা বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বর্ণ বর্মন, তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম নেতৃত্ব। দাদা, দিল্লির ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি কাঁপাচ্ছেন, এই কথাটা আপনাদের তরফ থেকে বলা হচ্ছে, কতটা কাঁপছে দিল্লি, এই কি মনে হচ্ছে আপনার?
দেখলে না ব্রাদার্স what happened বলে যেই এগিয়ে গেল, চলে গেল পালিয়ে। যখন তোমার যারা সিকিউরিটি গার্ড তারা যখন তোমাকে দেখে পালায় তখন তো সেই কথা মাথায় আসে, চৌকিদার হি চোর হে। তো বোঝাই যাচ্ছে পুলিশ সে দায়িত্ব যদি পালন করে তাকে সে কাউকে দেখে পালাবে কেন? সে যদি পালিয়ে যায় তাহলে বুঝতে হবে তার কোথাও সৎসাহসের অভাব আছে, সেটাই স্পষ্ট। আর দিল্লি কাঁপছে তো দেখা যাচ্ছে এই জাতীয় লড়াই এসআইআর কে সামনে রেখে যারা এসআইআর এর বিরোধিতা করছে ভারতবর্ষে, তাদের মধ্যে এরকম সক্রিয় এবং এরকম সদর্থক ভূমিকা কে নিচ্ছে তৃণমূল ছাড়া? একটা কাউকে দেখো, একটা কাউকে দেখাতে পারবে না। মুখেই বিরোধিতা, সামনেই বিরোধিতা, কিন্তু আক্ষরিক অর্থে বিরোধিতা মানে যে সেটাকে ইমপ্লিমেন্ট করা, তার বিরোধিতা মানে যে সেটা বিরোধী তুমি যে করছো তার যে অ্যাক্টিভিটি কোথায়? অ্যাক্টিভিটি একমাত্র তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দাদা, আমরা আরো একটা জিনিস দেখেছি, যে মুহূর্তে বঙ্গভবনে এই ঘটনা ঘটেছে তারপরেই আমরা দেখলাম কল্যাণ ব্যানার্জি সাংসদ, তিনি সংসদে দাঁড়িয়ে যেভাবে প্রতিবাদ জানিয়েছেন সেটাও চর্চায় এসছে। কাকলি ঘোষ দস্তিদার আপনাদের দলের সাংসদ, তার প্রতিবাদও কিন্তু নজর কেড়েছে। এই দুই সাংসদের যে অবস্থান দিল্লিতে বসে আমরা দেখলাম, সেটা নিয়ে কি বলবেন? মানে এটা কি BJP কে, অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে ভয় দেখানোর জন্য আপনাদের মানে একটা মানে যে আপনার রণসজ্জা ছিল তার একটা অংশ?
आज रात 9 बजे इस बार के लिए अंतर्राष्ट्रीय पुस्तक मेला समाप्त होगा।
দেখো, কেউ আপোষ করে, কেউ সংগ্রাম করে।
मेले में आए प्रकाशक, पुस्तक विक्रेताओं तथा प्रयोगकर्ताओं से अनुरोध है कि आज रात 9 बजे हमारे साथ इस समाप्ति पर्व को उल्लास के साथ मनाइए।
তৃণমূলই একমাত্র দল যে আপোষহীন সংগ্রাম করে, তারই প্রতিফলন দেখা গেছে। এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ওয়েলে নেবে ট্রেজারি বেঞ্চের সামনে গিয়ে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে তাদেরকে ধিক্কার জানানো, তাদেরকে মুর্দাবাদ জানানো, তার ক্ষমতা কে রাখে? আমরা সুভাষ বোসের মাটির লোক, তৃণমূল কংগ্রেস সুভাষ বোসের মাটির দল, আমরা সুভাষবাদে বিশ্বাস করি, তাই চোখে চোখ রেখে লড়াই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো মিথ্যে কথা বলেন, রাজ্যে বসে মিথ্যে কথা বলেছেন, সেই অভ্যাসটা রয়েছে, তাই দিল্লিতে গিয়েও মিথ্যেবাদী মিথ্যে কথা বলে যাচ্ছেন। BJP র নেতারা এই মন্তব্য করছেন, কি বলবেন?
BJP কোন নেতাই মন্তব্য করেছে?
সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা বলছেন।
আরে ওদের তো নিজেদের মধ্যে ঠিক নেই কখন কি বলে। ওরা তো দেখো, মহিলারা না খুব সফট টার্গেট সমাজে, আমাদের পুরুষতান্ত্রিক সমাজ তো, সেখানে মহিলারা খুব খুব সফট টার্গেট। তাই জন্য কোনো মহিলাকে ছোট বড় কথা বলা দেওয়া খুব ইজি এবং সেটা মানুষের কাছে বেশ টকঝাল মিষ্টি ব্যাপারও হয়ে যায় নিম্ন রুচির মানুষের কাছে, সেইভাবে চলছে আর কি। ওদের তো বুক নিয়েই আছে, কাজের কাজ তো কিছু নেই, মানুষ শুনলে না বিয়ে দেবে।
আর একটা বিষয়, এই যে আন্দোলন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, সেখানে প্রতিবাদ দেখালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, মানে বিধানসভা নির্বাচনে এসআইআর বিরোধী মানুষ যারা রয়েছেন তারা তৃণমূল কংগ্রেস করেনও না হয়তো, কিন্তু এসআইআর কে সমর্থন করে না, এরকম মানুষ রয়েছে, তাদের ভোটটা যাতে তৃণমূল কংগ্রেস পায় সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ।
দেখো, তোমরা ভোট ভাবছো, কারা ভোট ভাবছে জানি না। একটা অনৈতিক নীতি, যে নীতির ইমপ্লিমেন্টেশন ঠিক নেই, যে নীতির কোনো এসওপি নেই, যে নীতি একটা হারিড প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ডিসএনফ্র্যাঞ্চাইজ হচ্ছে, তার বিরুদ্ধে যদি মানুষকে লড়তে হয় তাহলে একমাত্র দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, নেতা নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সৈনিকদের নাম হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সব সদস্য সভ্যবৃন্দরা। এই লড়াইয়ে যারা যারা আমাদের দলের পক্ষে বিপক্ষে, দেখুন খালি এসআইআর বিরোধী কিন্তু আমাদের দলের সাথে মত পার্থক্য আছে এরকম অনেক লোক আছে, বলতে অস্বীকার করি না। তারাও যখন আক্ষরিক অর্থে বুঝবে যে মাঠে ময়দানে সংগ্রামের নামই তৃণমূল কংগ্রেস এবং মানুষের হক ছিনিয়ে আনার দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তখন অটোমেটিক কোনো চয়েস থাকবে না। কিন্তু এসআইআর এর বিরোধিতা কোনো ভোট পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস করছে না। ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে যা কিছু অনৈতিক জিনিসপত্র হবে তার বিরোধিতা তৃণমূল কংগ্রেস আগেও করেছে, সে এসআইআর হোক, এনআরসি হোক, এনপিআর হোক, তার বিরোধিতা তৃণমূল কংগ্রেস করবে।
কিন্তু এই যে এসআইআর এ এত মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন, এত মানুষ হেনস্থার শিকার হচ্ছেন, তার দায় তৃণমূল কংগ্রেসের দিকেই ঠেলছেন BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন থেকে রাজ্য BJP র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারা সবাই বলছেন বিএলওরা তৃণমূল কংগ্রেসের কথায় সাধারণ মানুষকে হেনস্থা করছে, সাধারণ মানুষকে হয়রানির মুখে ফেলে দিচ্ছে।
Suvendu is an political idiot, ও রাজনৈতিক ইডিয়েট একটা। বলেছে না যে এক কাপড়ে চলে এলো, কি করে টর্চ আনলো, কি করে বক্স আনলো, ও জানে না যারা জেড প্লাস সিকিউরিটি পায় তাদের কাছে থাকে, ও তো নিজে পায়। এইসব রাজনীতিতে বিরোধিতা করতে যাব বলেই, বিরোধিতা করতে হবে বলেই যা তা বলবো, ব্যক্তি আক্রমণ করব, কুৎসা করব, চরিত্র হনন করব, এর উত্তর আমরা দেব না। এর উত্তর মানুষ ব্যালট বক্সে দেবে।
কিন্তু এই যে বিএলওদের সঙ্গে বলা হচ্ছে যে বিএলওরা তৃণমূল কংগ্রেসের কথাই, এই আর ওরা মানে
আরে ভাই, খালি পশ্চিমবঙ্গে বিএলও মারা গেছে নাকি? পশ্চিমবঙ্গ ছাড়া BJP শাসিত রাজ্যে তো বিএলও মারা গেছে, তার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি? অদ্ভুত কথা।
সাধারণ মানুষকে হেনস্থা তৃণমূল কংগ্রেসের কথাই বিএলওরা করাচ্ছে।
তাহলে যে রাজ্যে BJP শাসিত রাজ্যে যেখানে বিএলওরা সুইসাইড নোট লিখছে, মেয়ের স্কুলের খাতায় বিএলওরা সুইসাইড নোট লিখে যে আত্মহত্যা করছে, তার দায় কে নেবে? তুমি আমাকে বলো। পশ্চিমবঙ্গে না মানলাম, আমি যদি for the sake of argument ধরিও নি, কিন্তু যে রাজ্যে তৃণমূল কংগ্রেস নেই সেই রাজ্যে কি হবে? সেই রাজ্যে তো সেম এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি। অতএব এটা তৃণমূল BJP র ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে গিয়ে মানুষের ন্যায়ের পক্ষে লড়াই, এবং সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেস অবিচল ছিল, আছে এবং থাকবে। এবং তাতে তথাকথিত সমাজের এলিট ক্লাস, শিক্ষিত শ্রেণী বলে যারা পরিচিত, তারা কুরুচিকর মন্তব্য করবে, মহিলাদের বলবে কাপড় টেনে দেখিয়েছে, বেহায়া, এই জাতীয় মন্তব্য করবে। তারা আবার নাকি অভয়াকাণ্ডে নারীর চরিত্রের মানে নারীদের অধিকার রক্ষার ক্ষেত্রে তারা পথে নামে, আর তারাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেহায়া বলে, কাপড় টেনে দেখায় বলে, চরিত্র নিয়ে কথাবার্তা বলে। এগুলো নিয়ে আমরা ওয়াকিবহল নয়। জনগণ যথেষ্ট রুচিসম্পন্ন, বাংলার বুকের জনগণ আজও শিক্ষিত, রুচিসম্পন্ন। তারা এই অপরুচি, অশিক্ষা, কুশিক্ষার উত্তর যোগ্য জায়গায় দিয়ে দেবে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যম জুড়ে, সেই বিষয়ে আসবো, কিন্তু তার আগে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের দর্শকদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই দুর্জয় বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
ন্যাক্কারজনক বক্তব্য বলো।
আর যে কথাটায় আসবো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্যে, তার আগে আর একটা কথা দাদা, সেটা হচ্ছে এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, বিভিন্ন জায়গায় চলছে, বাংলায় এতগুলো মানুষ মারা গেছে, তৃণমূল কংগ্রেস বলছে যে যদি বাংলার একটা নাম, বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা বলছেন, এখনো বলবেন আশা করি, কিন্তু যখন এই প্রক্রিয়ার জন্য এতগুলো মানুষ মারা গেল, তাহলে তৃণমূল কংগ্রেস করতে কি পারলো? এতগুলো মানুষের মৃত্যুর বন্ধের জন্য নির্বাচন কমিশনকে বাধ্য করতে পারলো কি? মানুষ মরে গেছে সেটা বড় কথা নয়, ভোট বাদ গেলে তাহলে আমরা দিল্লিতে বুঝে নেবো, দিল্লি কাঁপিয়ে দেবো। তাহলে মানুষের কোনো দাম নেই তৃণমূল কংগ্রেসের কাছে।
তোমার কি মনে হয় দিল্লির বুকে গিয়ে নির্বাচন কমিশনে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা পার্টির লোক? তুমি তো প্রশ্নটা করলে, তুমি উত্তরটা দাও আমায়। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যাদেরকে নিয়ে গেছে দিল্লিতে, তারা কি তৃণমূল কংগ্রেসের সদ্য সর্বস্ব সমর্থক? হ্যাঁ কি না? তুমি উত্তরটা দাও আগে। তুমি কি জানো আগে বলো।
দিল্লি পুলিশ বলছে যে তৃণমূলের সমর্থক, তৃণমূল কংগ্রেসের তরফ
দিল্লি পুলিশ না, তুমি তোমার কথা, দিল্লি পুলিশ না, আমি তোমাকে বলছি, তুমি তো সাংবাদিক, তুমি তো সাংবাদিক ছোট ভাই, তুমি আমাকে উত্তরটা দাও।
থেকে বলা হচ্ছে তৃণমূলের সমর্থক নয়, যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের পরিবারের লোকেরা মারা গেছে, তাদের পরিবার সদস্যদের নিয়ে যাওয়া হয়েছে।
আহা, তাহলে যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবারের লোককে নিয়ে গেছে, সেখানে হিন্দু আছে, মুসলিমও আছে, সেখানে নানা রকম জাতি উপজাতির মানুষ আছে, সেখানে তৃণমূল বলে কেউ নেই। তারা কাকে ভোট দেয় আমরা জানি না। অতএব মানুষ যেখানে বিপদে সেখানেই তৃণমূল কংগ্রেস, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জন্য এই ঠুনকো কথাবার্তাকে আমরা পাত্তাই দিতে রাজি নই। আবার বললাম, এই ঠুনকো কথাবার্তার যোগ্য উত্তর মানুষ 26-এ ঠিক ইভিএম মেশিনে দিয়ে দেবে।
এবার আসি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সেই বহুল চর্চিত বক্তব্যে যে তিনি যে মন্তব্যটা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে বেরিয়ে বঙ্গভবনের কাছে যখন এসেছিলেন তখন বলেছিলেন যে আমি এক কাপড়ে সেখান থেকে বেরিয়ে এসেছি। দিল্লি পুলিশ সেখানে ছিল, বঙ্গভবনের সামনে পুলিশের গাড়ি ছিল, প্রচুর পুলিশ বাহিনী ছিল। সেই নিয়েই কটাক্ষ করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই নিয়ে কথা বলবো বর্ণদার সাথে। দাদা, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন রাজ্যসভার সাংসদ, তিনি ওখান থেকে আর কিছুটা দূরেই রাজ্যসভা রয়েছে, লোকসভা রয়েছে, রাজ্যসভার সাংসদ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে মন্তব্য করেছেন, কি বলবেন এই বিষয়টা?
Bikash Ranjan Bhattacharya, I quote, Bikash Ranjan Bhattacharya is a scoundrel of this society. কি বললাম? Bikash Ranjan Bhattacharya is a scoundrel of this society. একজন মহিলাকে কিভাবে কথা বলতে হয় সেটার কোনো ধারণা ওর নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রীকে বলছে কাপড় টেনে দেখিয়েছে, বেহায়া, এটা কি রুচি, কি রুচি? এগুলো CPIM এর এলিট ক্লাসের রুচি। এগুলো পশ্চিমবঙ্গের মানুষ এই জন্য এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রীকে এর আগেও আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয়েছিল, ব্যক্তি আক্রমণ, এটা প্রধানমন্ত্রীর তরফ থেকে দিদি ও দিদি, যার সমালোচনা গোটা রাজ্য জুড়ে হয়েছে আমরা দেখেছি। এই যে বারংবার আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে, এটা বারংবার দিন দিন উত্তরোত্তর বেড়েই চলেছে। এর আগে দিলীপ ঘোষের ক্ষেত্রে আমরা দেখেছিলাম।
না না, এরকম তো এগুলো তো বরাবরই আছে। প্রেসিডেন্সি কলেজের বুকে কোন নেতার ছেলে নীরদে জল ফেলে, নীরদে জল ভরে ছুঁড়ে মারতো মেয়েদের গায়ে, সেসব আমরা জানি। এখনো কোন রাজনৈতিক ছাত্র সংগঠনের কমপ্লেনে অধিকাংশ ধর্ষণের কমপ্লেন হয়, তারপরে বলে পার্টিগত আমরা কি বলে অ্যাকশন কমিটি ধরেছি, পার্টি সিদ্ধান্ত নেবে কারা খাটে আর কারা মাঠে, সেগুলো তো বোঝা যায়। সুশান্ত ঘোষ খাটে এখন কি করে জানা যায়, তন্ময় ভট্টাচার্য কেন কি বলে সাসপেন্ড হয় 6 মাসের জন্য পার্টি থেকে, সেগুলোও আমরা জানি। এবং বিকাশের এই কথাও দেখতে পাচ্ছি। I quote unquote আমি বলছি, Bikash Ranjan Bhattacharya is a scoundrel of this society.
তিনি বলছেন রাষ্ট্রপতি শাসন আনার জন্য দিল্লিতে গিয়েছেন মমতা ব্যানার্জি।
সে ধর, ওর কথার কোনো দর আছে নাকি? ওর কথার কোনো দাম আছে নাকি? ও এমন মেয়র ছিল, নিজের মেয়র থাকাকালীনই গর্তে পা ঢুকিয়ে নিজের পা ভেঙেছিল। ও নিজে তখন মেয়র কলকাতা, ওর কথার কি উত্তর দেবে? একজন মহিলাকে তাচ্ছিল্য করছে, ছোট বড় কথা বলছে, তার উত্তর জনগণ দিয়ে দেবে। এর জন্য আমি তুমি তোরজে গর্জে কোনো লাভ নেই। তুমি সমর্থন করবে, আমি বিরোধিতা করব, এগুলো ইমেটেরিয়াল। মানুষ খুব ভালো করে না, দেখো হতে পারে বিরোধী, ডিফারেন্স অফ ওপিনিয়ন মানে সে আমার এনিমি তা নয়, কিন্তু এই যে বিরোধিতার মধ্যে শালীনতা, রুচি, সেগুলোই হচ্ছে বাংলার ইউএসপি। সেগুলোকে ছাড়িয়ে গেলে মানুষ তাদেরকে এমনি ছুঁড়ে ফেলে দেবে।
একদমই, আমরা কথা বলছিলাম তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম নেতৃত্ব বর্ণ বর্মনের সঙ্গে, এবং আপনারা দেখছিলেন দুর্জয় বাংলা। যারা পরবর্তীতে লাইভ শেষ হওয়ার পরেও যারা দুর্জয় বাংলা দেখবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দুর্জয় বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, এবং বর্ণদা আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ভালো থেকো।